চব্বিশ ঘন্টা আমরা প্রত্যেকটা পূজা মণ্ডপে আমাদের পালাক্রমে আমাদের আমাদের নজরদারি এবং আমাদের উপস্থিতি থাকবে। এই পাঁচটা থানার মধ্যে আমাদের টোটাল পূজা পূজা মণ্ডপের সংখ্যা হচ্ছে তিনশো চল্লিশটি। আমরা প্রত্যেকটা পূজা মণ্ডপকে পূজা মণ্ডপে জন উপস্থিতির বিবেচনায়, পূজা মণ্ডপের আপনার যে ক্ষেত্র বিবেচনায় আমরা পূজা মণ্ডপকে তিনটা ভাগে ভাগ করেছি: অতি গুরুত্বপূর্ণ, গুরুত্বপূর্ণ এবং সাধারণ। এবং সে সেভাবে ভাগ করে আমরা সে অনুযায়ী আমাদের নিরাপত্তা পরিকল্পনা আমরা সাজিয়েছি। ইতিমধ্যে যদিও এখনও পূজা শুরু হয় নাই, কিন্তু যেহেতু প্রতিমা বানানো হচ্ছে, কিছু কিছু পূজা মণ্ডপে প্রতিমা তোলাও হয়েছে। আমরা যেসব জায়গায় প্রতিমা বানানো হচ্ছে প্রত্যেকটা জায়গায় আমরা রেগুলার চব্বিশ ঘন্টা আমরা মনিটর করছি বিভিন্নভাবে, আমাদের বিট পুলিশের মাধ্যমে, আমাদের থানা ফাঁড়ির মাধ্যমে আমরা প্রতিনিয়ত ওইসব জায়গায় যাচ্ছি এবং তাদের সার্বক্ষণিক খোঁজখবর রাখছি। যেসব মণ্ডপে ইতিমধ্যে আপনার প্রতিমা তোলা হয়েছে সেসব মণ্ডপেও আমরা নিয়মিত খোঁজখবর নিচ্ছি। আর আগামী পরশুদিন থেকে আমাদের আনুষ্ঠানিক যে আপনার দায়িত্ব পালন পূজার পূজার জন্য সেটা শুরু হবে, যদিও ইতিমধ্যে আমরা আমাদের কাজকর্ম চালিয়ে যাচ্ছি। আর আমরা সবাই যেটা জানি যে মহাষষ্ঠী মানে পূজা আনুষ্ঠানিকভাবে শুরু হচ্ছে আঠাশ সেপ্টেম্বর থেকে, রোববার থেকে। আর এটা দোসরা অক্টোবর বৃহস্পতিবার বিজয়া দশমীর মাধ্যমে পূজাটা সমাপ্ত হবে। সো এই আনুষ্ঠানিকভাবে পাঁচ দিন হলেও বেসিক্যালি আমরা যে পূজা যে প্রতিমা বানানো শুরু হয়েছে যখন থেকে, তখন থেকে আমরা আমাদের প্রস্তুত আমাদের নিরাপত্তা কার্যক্রম আমরা শুরু করেছি, যেটা আশা করি আমরা যে দুই তারিখে আপনার বিজয়া দশমীর মাধ্যমে সেটা সমাপ্ত হবে। এবং এক্ষেত্রে আমরা আমাদের ফুড পেট্রোলিং থাকবে, আমাদের মোটরসাইকেলের মাধ্যমে আমাদের পেট্রোলিং থাকবে, গাড়ির মাধ্যমে আমাদের পেট্রোলিং থাকবে।
মোটরসাইকেলে পেট্রোলিং, মোবাইল গাড়ি থাকবে।
এভাবে চব্বিশ ঘন্টা আমরা প্রত্যেকটা পূজা মণ্ডপে আমাদের পালাক্রমে আমাদের আমাদের নজরদারি এবং আমাদের উপস্থিতি থাকবে। আর আমরা আপনার এইভাবে প্রায় তিরাশিটা পূজা মণ্ডপকে আমরা অতি গুরুত্বপূর্ণ হিসেবে চিহ্নিত করেছি। একশো পঞ্চান্নটা হচ্ছে আপনার গুরুত্বপূর্ণ এবং আটানব্বইটা পূজা মণ্ডপ সাধারণ। এগুলো জাস্ট জন উপস্থিতি এবং পূজা মণ্ডপের যে আপনার কি বলে মাত্রা বিবেচনায় আমরা সেটা করেছি। সো আর এক্ষেত্রে আমরা প্রত্যেকটা মণ্ডপে যারা ভলান্টিয়ার থাকবেন তাদের নাম্বার, নাম, নাম্বার, ফোন নাম্বার আমরা কালেক্ট করছি। আর প্রত্যেকটা পূজা মণ্ডপ যেন ক্লোজ সার্কিট ক্যামেরার আওতায় থাকে সে বিষয়ে ইতিমধ্যে আপনার কেন্দ্রীয়ভাবে নির্দেশনা আছে। আমরা প্রত্যেকটা পূজা মণ্ডপের সাথে যোগাযোগ করছি, তারা যেন অবশ্যই ক্লোজ সার্কিট ক্যামেরার ব্যবস্থা করেন। যদিও এর মধ্যে ফিফটি পার্সেন্টের মতো কেন পূজা মণ্ডপ তারা সিসি ক্যামেরা স্থাপন করেছেন, বাকিরাও করছেন বলে আমাদেরকে জানিয়েছেন। আমরা সে বিষয়ে কাজ করছি। আমরা আশা করি যে একটা সুন্দর উৎসবমুখর পরিবেশে এই দুর্গাপূজা গাজীপুর জেলায় অনুষ্ঠিত হবে এবং এক্ষেত্রে আমরা আপনাদের কাছ থেকে পূর্ণ সহযোগিতা আশা করছি। ধন্যবাদ।